হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sweety blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখো আজকের ওয়েদারটা কত সুন্দর, দেখো। তারপরে এই যে দেখো এই মাছটা আমার ছেলেদের জন্য আনা হয়েছে। তারপরে এখানে আছে ট্যাংরা মাছ আমাদের জন্যে, তারপর আছে চিংড়ি মাছ, এই ছোট ছোট চিংড়ি মাছগুলো আর কি, এগুলো আজকে দুপুরে রান্না হবে। তারপরে আবার মাছ নিয়ে এসেছিল। এখানে দু তিন রকমের মাছ আছে। এখানে কি কি মাছ আছে তোমরা কে কে বলতে পারবে? যদি বলতে পারো কমেন্ট করে জানিও কি কি মাছ আছে এখানে। তারপরে এটা কি বলো তো, এটা তোমরা চেনো? এটা হচ্ছে কচু গাছের ফুল, এটাও রান্না করা হবে আজকে দুপুরে। এটা কিন্তু খেতে খুব সুন্দর আর বিনা সারে তৈরি এটা। তারপরে দেখো সন্ধেবেলা ওই ঠাকুরের কাছে ধূপ দেওয়া হয়েছিল, সেই ধূপদানিটা নিয়ে আমার ছেলে খেলছে। ওর থেকে যতবার নিয়ে নেওয়া হচ্ছে ও ততবার কান্না করছে, দিচ্ছে না, আর ওইটা নিয়েই ও খেলছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই অবধি। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।